আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় দক্ষিণ বাতালিয়া গ্রামে অবস্থিত ২০১ গম্বুজ মসজিদ। এটি শুধু একটি মসজিদ নয়, এটি একটি নতুন ইসলামী স্থাপত্য শিল্পের নিদর্শন, যা আজ বিশ্বব্যাপী সাড়া ফেলেছে। পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট এবং দ্বিতীয় উচ্চতম মিনারের এই মসজিদটি বাংলাদেশের ইসলামী সংস্কৃতির একটি গর্বিত অংশ হয়ে উঠেছে। ৪৫১ ফুট উচ্চ মিনারটির নির্মাণ কাজ এখনও চলমান রয়েছে। আজকের প্রতিবেদনে আমরা জানব এই মসজিদের স্থাপত্য এবং সামাজিক ও ধর্মীয় প্রভাব। আরও জানব এই মসজিদের বর্তমান ইমাম হিসাবে কে দায়িত্ব পালন করছেন, ২০ টাকা নোটের বিতর্ক নিয়ে তিনি কি বলছেন, সাথে আরও জানব গুরুত্বপূর্ণ বক্তব্য। এই মসজিদটি নির্মিত হয়েছে ২০১টি গম্বুজ এবং ৯টি মিনারের মাধ্যমে, যার মধ্যে সবচেয়ে উঁচু মিনারটি ৪৫১ ফুট উচ্চতা। এই বিশাল মিনারটির নির্মাণ কাজ বর্তমানে চলমান এবং একসাথে প্রায় ১৫,০০০ মানুষ নামাজ আদায় করতে পারবেন এই মসজিদে। এর শৈল্পিক নকশা এবং উচ্চতার কারণে এটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, বরং একটি সাংস্কৃতিক ও স্থাপত্যিক অমূল্য রত্ন। এছাড়া মসজিদকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের দোকান। এখানকার ৯৯ মার্কেটের মতো অনেক দোকান রয়েছে, যেখানে দর্শনার্থীরা অল্প টাকায় কেনাকাটা করছেন। বাচ্চাদের খেলনা সহ বড়দের জন্য আসবাবপত্র বিক্রি হচ্ছে এখানে। পাশাপাশি মুখরোচক খাবারের দোকান এবং ফাস্টফুডের দোকানগুলোতেও রয়েছে উপচে পড়া ভিড়।
কি কি আইটেম বিক্রি করা হচ্ছে, কোনটা কত করে কেমনে কি?
ভিন্নধর্মী আচারের দোকান, হোটেল এবং ফাস্টফুডের দোকানও জমজমাট অবস্থা।
কে আসছিলেন? প্রথম আসলেন, তো অনলাইনে ভিডিও দেখে তারপরে আসছেন নাকি? আপনারা কি কয়েকজন আসছেন না আরো আসছে কেউ?
এদিকে আমরা ২০১ গম্বুজ মসজিদের প্রধান ইমামের সাথেও কথা বলেছি, যিনি আমাদের জানান মসজিদের ধর্মীয় এবং সামাজিক গুরুত্ব সম্পর্কে এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কিত তার দৃষ্টিভঙ্গি, সাথে তার পরিচয়।
আমার নাম মুফতি মোহাম্মদ আব্দুল্লাহ মামুন। আমি ২০১ গম্বুজ মসজিদের প্রধান খতিবের দায়িত্ব পালন করছি। আমি ২০১ গম্বুজ মসজিদে এখানে জুমার নামাজের খতিব হিসেবে দায়িত্ব পালন করছি 2018 সাল, অর্থাৎ যখন 201 গম্বুজ মসজিদে জুমা চালু হয় তার চতুর্থ অথবা পঞ্চম জুমাটা আমি পড়িয়েছি। এরপরে অসংখ্যবার এই 201 গম্বুজ মসজিদে আমি এসেছি এবং জুমার নামাজ পড়িয়েছি। যেহেতু অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা জনাব ইসলাম সাহেব এবং তার ভাইগুলো আমাকে অত্যাধিক মহব্বত করেন, তাদের সাথে আমার পারিবারিক সম্পর্কের মতো, সেই সুবাদে এবং এলাকাবাসীর সাথে একটি সম্পর্ক, আমার প্রতি তাদের ভালোবাসা এবং তাদের প্রতি আমার ভালোবাসা ইত্যাদির কারণে, আর সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, রহমত, অনুগ্রহের কারণে আমি 1 বছর 5 মাস হলো এখানের স্থায়ী খতিব হিসাবে দায়িত্ব পালন করছি।
তিনার কাছে আরও জানতে চাওয়া হয়, বর্তমান বাংলাদেশের ২০ টাকা নোটে মসজিদের ছবির পরিবর্তে মন্দিরের ছবি যুক্ত করা হয়েছে, এই বিষয়ে তিনার মতামত কি? এখানে এই মসজিদের ছবি ব্যবহার করা যেত কিনা?
জুমার খুতবার মাধ্যমে ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এবং ইসলাম বিরোধী সকল ধরনের কার্যকলাপ চড়ভাবে প্রতিবাদ করা হয় এবং ইসলামের সংস্কৃতি, কৃষ্টি কালচার, কোরআন সুন্নাহর অমূল্য বাণীগুলো প্রচার করা হয়।
তিনি বলেন,
আর আরেকটা বিষয় বলি, 20 টাকার নোট এটা এখন আমি দেখি নাই, তো মিডিয়ার সুবাদে আমি জেনেছি, এমনকি দেশের এই জাতীয় মিডিয়ার মাধ্যমে জেনেছি যে 20 টাকার নোটের মধ্যে মন্দিরের ছবি দেওয়া হয়েছে, যা এদেশের কোটি কোটি মুসলমানদের কলিজার মধ্যে রক্তক্ষরণ হচ্ছে এবং ক্রোধের আগুন প্রতিটি মুসলমানদের অন্তরের মধ্যে জ্বলে উঠছে, যা কিন্তু বিস্ফোরণের রূপ নিতে পারে। আমি মাননীয় সরকারের কাছে আকুল আবেদন করব, 201 গম্বুজ মসজিদ দৃষ্টিনন্দনের দিক থেকে এটি শুধু বাংলাদেশ তো বটেই, বরং দক্ষিণ এশিয়া তো বটেই, পৃথিবীর অন্যতম সুন্দর একটি মসজিদ। আমি সরকারের কাছে আকুল আবেদন করব, 20 টাকার নোটে যদি মন্দিরের পরিবর্তে এই বিশ্বখ্যাত ঐতিহ্যবাহী দৃষ্টিনন্দন 201 গম্বুজ মসজিদের পিকচার দেওয়া হয়, ছবি দেওয়া হয়, তাহলে এতে করে আমাদের এই আধুনিক যে ইসলামিক সৌন্দর্য এবং আধুনিক স্থাপত্যর, ইসলামী স্থাপত্যর যে সৌন্দর্য, এটা বিশ্ব দরবারে ফুটে উঠবে এবং এতে করে বহির্বিশ্ব থেকেও বাংলাদেশে পর্যটকের সংখ্যা বাড়বে, এতে করে দেশের উন্নয়ন হবে, আর্থিকভাবে দেশের উন্নয়ন হবে, দেশের সুনাম সুখ্যাতি এটা প্রচুর বৃদ্ধি পাবে। তাই আমি সরকারের কাছে 16 কোটি মুসলমানদের মনের আকুল আবেদন হচ্ছে, মন্দিরের পরিবর্তে বাংলাদেশের সবচেয়ে সুন্দর মসজিদ এই 201 গম্বুজ মসজিদের ছবি টাকার মধ্যে দেওয়া, এটা আমাদের জোর দাবি।
তিনি আরও বলেন, মসজিদে কি ধরনের ইসলামিক কার্যক্রম নিয়মিত পরিচালিত হয়?
আলহামদুলিল্লাহ, আমরা সবসময় চেষ্টা করছি এবং আপনাদের সহযোগিতা, সার্বিক সহযোগিতা কামনা করছি। আমরা চাই 201 গম্বুজ মসজিদ ইসলাম প্রচার প্রসারের, অর্থাৎ কোরআন সুন্নাহ প্রচার প্রসারের একটি মার্কাজ কেন্দ্র হিসেবে গড়ে উঠুক, এ বিষয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। সে কারণেই আমরা প্রতি সপ্তাহে দেশ বরেণ্য ইসলামিক আলোচকদেরকে এবং হকপন্থী সকল ঘরানার আলেমদেরকে আমরা খতিব হিসেবে আমরা 201 গম্বুজ মসজিদে দাওয়াত করে নিয়ে এসে ইসলামের সুমহান গুরুত্বপূর্ণ কোরআন হাদিসের বাণীগুলো আমরা বিশ্বব্যাপী প্রচার প্রসার করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। সেই সঙ্গে 201 গম্বুজ মসজিদ থেকে দৈনন্দিন জীবনে ইসলাম এবং ইসলামের গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল, দোয়া এবং ইসলামের যে মৌলিক বিষয়গুলো, এগুলো আমরা অনলাইনের মাধ্যমে ইনশাআল্লাহ এগুলো আমরা প্রচার করছি। 201 গম্বুজ মসজিদ ফেসবুক পেজ রয়েছে, সেখান থেকে প্রচার করা হয়। আবার আমার ব্যক্তিগত আইডি আছে মুফতি আব্দুল্লাহ নাটোরি, আমার ব্যক্তিগত আইডি থেকেও প্রচার করা হয়। আর এবাদেও এছাড়াও প্রতি সপ্তাহে শুক্রবার মাগরিব পরে এখানে তাফসীর মাহফিলের আয়োজন করা হয় এবং আমার তাবলীগী ভাইদের প্রতি আমাদের বিশেষ দৃষ্টি রয়েছে। যে কোনো হকপন্থী আমার তাবলীগী ভাইয়েরা তাদের দিন প্রচার প্রসার করার জন্য যে কোনো সময় তারা আমাদের মসজিদে অবস্থান করতে পারে এবং এখানে তারা দিনই প্রচার প্রসার করতে পারে।
201 গম্বুজ মসজিদে প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের পাশাপাশি এখানে ইসলামিক আলোচনা, ওয়াজ মাহফিল এবং অন্যান্য ধর্মীয় কার্যক্রমও আয়োজন করা হয়। নামাজের সময় শত শত মুসল্লি একত্রিত হয়ে একসাথে নামাজ আদায় করেন, যা স্থাপত্যটিকে শুধু একটি মসজিদ নয়, একটি ধর্মীয় কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত করছে। 201 গম্বুজ মসজিদটির নির্মাণ কাজ 2013 সালে শুরু হয় এবং এটি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মিত হচ্ছে। এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের মা রাজিয়া খাতুন। মসজিদটির নির্মাণে ব্যয় হবে আনুমানিক 100 কোটি টাকা এবং এটি একটি পূর্ণাঙ্গ কমপ্লেক্সে পরিণত হবে। প্রতি ঈদে হাজার হাজার দর্শনার্থী পরিবার পরিজন নিয়ে এখানে এসে ভিড় করে। ঈদুল আজহার পরের দিনেও হাজার হাজার মানুষ সমাগম হয়েছে এখানে, যাদের মধ্যে স্থানীয় মুসল্লি ছাড়াও অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। এই বৃহৎ সমাগম মসজিদের ঐতিহাসিক গুরুত্ব এবং ধর্মীয় প্রভাবকে আরও শক্তিশালী করে তোলে।
পরিবেশ, মসজিদের সৌন্দর্য, এই জিনিসগুলো ভালো লাগছে, সৌন্দর্য দেখে ভালো
মসজিদের আশপাশে একটি মিনি পার্কও রয়েছে, যেখানে ছোট বড় দোলনা, ট্রেন এবং অন্যান্য আকর্ষণীয় খেলনা রয়েছে।
তারপরে কি আবার আসবা?
এটি বিশেষভাবে শিশুদের জন্য অত্যন্ত জনপ্রিয়। পরিবারসহ দর্শনার্থীরা এখানে আসেন এবং তাদের জন্য এটি একটি আনন্দদায়ক স্থান হয়ে উঠেছে, যেখানে তারা মসজিদটির ধর্মীয় গুরুত্বের পাশাপাশি আনন্দ উপভোগ করতে পারেন। মসজিদটির নির্মাণ কাজ শেষ হলে এখানে থাকবে একটি আধুনিক হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম এবং দুস্থ মুক্তিযোদ্ধাদের জন্য পুনর্বাসন কেন্দ্র। এছাড়া নারীদের জন্য বিশেষ সুবিধা ব্যবস্থাও করা হবে, যা মসজিদটির সমাজে সব শ্রেণীর মানুষের জন্য আরও কার্যকারী হয়ে উঠবে। 201 গম্বুজ মসজিদ শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলাদেশের ঐতিহাসিক সাংস্কৃতিক গুরুত্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। মসজিদটির স্থাপত্যশৈলী এবং সামাজিক কার্যক্রম বাংলাদেশের ইসলামী ঐতিহ্য এবং ভবিষ্যতের দিকে একটি শক্তিশালী বার্তা পৌঁছে দিচ্ছে। 201 গম্বুজ মসজিদ একটি বাংলাদেশের ইসলামী স্থাপত্যের একটি নতুন মাইলফলক, যা শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, সামাজিক এবং সাংস্কৃতিক দিক থেকেও এক বিশাল ভূমিকা রাখছে। এটি শুধু একটি মসজিদ নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং এক নতুন আশা ও শক্তির প্রতীক। ধন্যবাদ আমাদের এই বিশেষ প্রতিবেদনটি দেখার জন্য। আমাদের সাথেই থাকুন, আরও এমন অসামান্য প্রতিবেদন নিয়ে আবার আসব আমরা।